আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাই কেমন আছেন ফেসবুক বন্ধুরা? এই যে আঙ্কুর, আঙ্কুরের বাগান, আহ সেই স্বাদ, সেই স্বাদের আঙ্কুর। এই যে খাওয়ানোর লোক নাই, বস্তায় বস্তায় নিলেও রুমও খায় না লোকে, কত খাইব। ও সেই স্বাদ, কারণ তাজা আঙ্কুর ছিঁড়ে খাইতে শখই অন্যরকম, স্বাদটাই আলাদা। আহ সেই স্বাদ, হুম সেই মিষ্টি। কে রে আঙ্কুরের বাগানের ভিতরে কথা কয় রে? এই যে কাজ এরম খাইতে রস খায়া গাড়ি তুট যাই গিয়া। এই যে সেই স্বাদের আঙ্কুর, এক এক সরার ভিতরে পনেরো কেজি বিশ কেজি এরকম আছে প্রতি সরায় আঙ্কুর। এই যে আঙ্কুরের বাগান বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। মানুষ মানুষের জন্য।